মানে বেসিকে তারা পেত, তার পেত,
সমপরিমাণ মাইলেজ।
সমস্ত মাইলেজ পেত।
এটা না যদি না পায় তারা, তাদের আসলে মাসিক আয়টা অনেক কমে যাবে, যেটা দিয়ে তাদের জন্য পরিবার চালানো সম্ভব না। যদি সরকার এখানে রেল উপদেষ্টা যদি কথা বলেন অর্থ মন্ত্রণালয়ের সাথে, যদি তারা একসাথে বসেন, অর্থ মন্ত্রণালয় এবং রেল মন্ত্রণালয় বসলে এবং শ্রমিক এবং শ্রমিক প্রতিনিধি, আশা করা যায় খুব অল্প সময়ে সমাধান করা সম্ভব। এখানে আমরা মনে করি এটা খুব তাড়াতাড়ি বসা উচিত, কারণ এই পরিবহন এক ঘন্টাও বন্ধ রাখা দেশের জন্য ক্ষতি, জনগণের জন্য ভোগান্তি।
তাও আনুমানিক কবে, মানে আজকের মধ্যে কি ট্রেন চালু হবে না?
সুতরাং এই কার অপরাধ, কে কি কতটুকু করে না দেখে শ্রমিক পক্ষকেও এখানে নমনীয় হতে হবে দাবি দেওয়া দেয়, এবং সরকারকেও তার অবস্থান পরিবর্তন করে যৌক্তিক জায়গায় আমরা আসতে পারি, আমরা আশা করি অল্প সময়ের মধ্যেই এই ধর্মঘটটা তুলে নেওয়া সম্ভব।
এখন উপদেষ্টার সাথে আপনাদের কথা হয়েছে? উনি কি বললেন?
কথা হচ্ছে আমরা যাবো সেখানে, আমরা যাবো, উনি বসবেন আমাদের সাথে, ওনার সাথে আমরা বসে আমরা শ্রমিকদেরকেও রাখবো আশা করি যদি আমরা বসতে পারি, উপদেষ্টা মহোদয় সমাধান একসাথে বসলে আমার সমাধান হয়ে যাবে সেখানে।
এখানে কথা আমরা বলছি আর কি।
আজকে বসবেন?
আমরা আজকে বসবো আশা করছি।
আচ্ছা, আপনি কি বলতেছিলেন?
জি, বলতেছিলাম শ্রমিকদের যে মাইলেজ সুবিধাটা, এই সুবিধার ব্যতীত অন্য কোনো সুবিধা তারা পায় না, টিএডিএ পায় না।
এটা তো জানি, মানে এখন যে যেটা বললেন যে আপনারা তো এর আগে আপনারা কিসের কাদের প্রতিনিধি?
হ্যাঁ,
আমরা
আমরা শ্রমিকদের প্রতিনিধি।
শ্রমিকদের প্রতিনিধি। আর এটা তো হচ্ছে শুধু শ্রমিক না, যেমন স্টাফ কর্মকর্তারাও তো
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কর্ম এখানে
আছে, ঠিক আছে?
কর্মচারী, রানিং কর্মচারী
লোকো মাস্টার, রানিং কর্মচারী, অর্থাৎ লোকো মাস্টার যারা ট্রেন চালায় তাদের সাথে অ্যাটেন্ডেন্ট গার্ড, ওই টিটি
আর গার্ড।
তারা আচ্ছা, তাদের দাবি, মানে ট্রেন চালকদের না।
টিটি সহ তাদের এই হলো দাবিটা, তাদের দাবি। ট্রেন চালক লোকো মাস্টার, এটা হলো ওদের হলো প্রধান দাবি।
চালক লোকমাস্টারদের।
তার সাথে আরো।